আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়ে দাও, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়ে দাও। সবর করতে হবে কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের জন্য সবরের দরকার। সবর ছাড়া কোনো কাজ সুন্দর হবে না। ধৈর্যের মাধ্যমে ফল পাওয়া যায়। ধৈর্য তিক্ত হইতে পারে, তবে তার ফল বড় মধুর হয়ে যায়। এই কারণে আমার আল্লাহ বলেন, ইস্তাঈনু বিস-সাবরি, এক নম্বর সবর ধরো, সবরের মাধ্যমে সাহায্য চাও। সবর আবার তিন প্রকার বলা হয়। সবর আলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم رب السماوات وما أظللن ورب الأرضين وما أقللن ورب الشياطين وما أضللن إني أسألك خير هذه القرية وخير ما فيها وخير أهلها وأعوذ بك من شرها وشر ما فيها وشر أهلها. اللهم ارزقنا جناها وحببنا إلى أهلها وحبب صالحي أهلها إلينا. अरे ना समझ कुर्बान हो जा मदीने के रोज़े पर, ये लम्हे जिंदगी में बार बार आया नहीं करते। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মুবারক মাহফিলের জনাব সভাপতি মুআজ্জাজ ও মুহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়ার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বরকতময় এই দ্বীনি মজলিসে আসার বসার তৌফিক দিলেন।
কল্যাণ পরিষদ ঢাকা মহানগর উদ্যোগে আয়োজিত আজকের এই জনাব সভাপতি আল্লাহ তাআলা আমাকে আসার বসার তৌফিক দিলেন।
আল্লাহর শুকরিয়া হিসাবে দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ।
সবাই
7:30টার সময় আল্লাহ চাহে তো এখানেই জামাতে নামাজ পড়া যাবে।
নামাজ পড়া যাবে।
তাই মোটামুটি
তাই মোটামুটি
আধা ঘন্টা অথবা তার অল্প কিছু বেশি সময় ধরে আপনাদের সামনে আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস নিয়ে কথা বলা যাবে।
অথবা তার বেশি সময় ধরে আয়াত কথা বলা যাবে।
নামাজের ব্যাপারে পেরেশান হওয়ার কারণ নাই, সব ইমাম এখানে আছেন, ঠিক কিনা বলেন?
নামাজ ব্যাপারে পেরেশান হওয়া সব ইমাম এখানে আছে, ঠিক কিনা বলেন?
অতএব যথাসময়ে 7:30 সময় আমরা জামাতে নামাজ আদায় করব।
নামাজ আদায় করব।
হুজুরগানে মুহতারাম, সংক্ষিপ্ত কথার মধ্যে তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা যেই কথা বলেছেন,
আল্লাহ তাআলা যে কথা বলেছেন,
আমাকে আপনাকে সম্বোধন করে বলেছেন,
আমাকে আপনাকে সম্বোধন করে বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু ওয়াস-সালাহ।
হে ঈমানদার সম্প্রদায়, কালেমাওয়ালা মুমিন বান্দা বান্দি, মুমিন নারী পুরুষ,
হে ইমানদার সম্প্রদায়, কালেমাওয়ালা মুমিন বান্দা, মুমিন নারী পুরুষ,
উম্মতের প্রত্যেকটা ফরদ, প্রতিজন
প্রত্যেকটা ফরজ প্রতিজন
সকলকেই বলে দেওয়া হয়েছে যে আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাও।
বলে দেওয়া হয়েছে যে আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাই।
আল্লাহর সাহায্য ছাড়া কেউ কোনোদিন চলতে পারে?
আল্লাহ ছাড়া চলতে পারে,
আর আল্লাহ যখন সাহায্য করেন, ছোট্ট থেকে ছোট্ট দল এটাকে আল্লাহ বিজয় দান করেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ যখন সাহায্য করে আল্লাহ বিজয় দান করেন, ঠিক কিনা বলেন?
বড় থেকে বড় শক্তিধর
বড় থেকে শক্তিধর
যখন আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত থাকে, তখন
আল্লাহর সাহায্য থাকে তখন
হাজার শক্তি থাকা সত্ত্বেও দেখা যায়
হাজার সত্ত্বেও দেখা যায়
আল্লাহর মদতপুষ্ট, সাহায্যপুষ্ট যেই সম্প্রদায় আছে তাদের সামনে একেবারেই পরাস্ত হয়ে যায়।
আল্লাহর মদতপুষ্ট সাহায্যপুষ্ট সম্প্রদায় আছে, তাদের একেবারেই পরাস্ত হয়ে যায়।
মশার শক্তি বেশি না ফেরাউনের শক্তি বেশি? আওয়াজ দিয়ে বলেন একটু। মশার শক্তির সামনে
মশার শক্তির সামনে
ফেরাউনের শক্তি এটা একেবারে পরাস্ত হয়ে গেছে।
ফেরাউনের একেবারে পরাস্ত হয়ে গেছে।
কারণ মশা কার সাহায্য পাইছে?
কারণ কার সাহায্য পাইছে?
আল্লাহর সাহায্য পাইছে।
আল্লাহর সাহায্য পাইছে।
আর আল্লাহর সাহায্য পাওয়ার কারণে শক্তিধর ফেরাউন এমনভাবে পরাস্ত হয়েছে।
আল্লাহর সাহায্য পাওয়ার কারণে পরাস্ত হয়েছে।
তাফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে আছে,
হাসিয়ার মধ্যে আছে,
যখন হযরত মুসা আলাইহিস সালাম জাদুগীরদের সামনে চলে আসছেন,
মুসা আলাইহিস সালাম জাদুঘরদের সামনে চলে আসছেন,
700 জাদুগীর, আর মুসা আলাইহিস সালাম একেবারে সাদামাটা ভাবে তিনি উপস্থিত হয়েছেন।
শত জাদুগীর, আর মুসা আলাইহিস সালাম উপস্থিত হয়েছে।
এবার বলা হচ্ছে এই জাদুগীরের মধ্যে
এবার বলা হচ্ছে এই জাদুগীরের মধ্যে
সবার ঊর্ধ্বে যেই উস্তাদ পর্যায়ের যিনি ছিলেন, যারা ছিলেন, তার আপন দুই ভাই ছিলেন।
সবার পূর্বে তার পর্যায়ে যারা ছিলেন তার আপন দুই ভাই ছিলেন।
আপন এই দুই ভাইয়ের অবস্থা হচ্ছে তারা মায়ের ভক্ত ছিল।
ভাইয়ের তারা মায়ের ভক্ত ছিল,
যারা মায়ের কথা শুনে এমন সন্তানের প্রতি আল্লাহর সাহায্য আছে না নাই?
যারা মায়ের কথা শুনে এমন আল্লাহর সাহায্য আছে না, আল্লাহ তাকে সাহায্য করে।
আল্লাহ তাকে সাহায্য করে। মাতৃভক্ত দুই জাদুগির মায়ের কাছ থেকেই সর্বপ্রথম দোয়া চাইলেন আর বললেন যে মা দোয়া করো, আজকে তো মুসার বিপক্ষে দাঁড়াচ্ছি, শুনতেছি অনেক বড় জাদুবিদ্যা দেখাচ্ছে, তদানীন্তন বিশ্বের মধ্যে আমাদের চাইতে বড় আর জাদুগির হবে এমনটা তো হইতে পারে।
দুই জাদুকি মায়ের কাছ মা দোয়া করো, তো মুসার বিপক্ষে দাঁড়াচ্ছি, অনেক বড় জাদুবিদ্যা দেখাচ্ছে, এমনটা তো হইতে পারে।
মা দোয়া দিয়ে দিলেন আর বললেন যে একটা কথা শুনে রাখো,
একটা কথা শুনে রাখো,
জাদুবিদ্যায় তোমরা এতই পারদর্শী হয়েছো এবং সাথে আমরা তোমার জন্য এমনভাবে দোয়া করি, আজ পর্যন্ত তোমরা কোথাও হারতে হয় নাই, আজকেও হারবে না।
তোমরা এতই পারদর্শী হয়েছো, এমনভাবে দোয়া করি হারতে হয় না, আজকেও হারবে না।
তবে আমি মা হিসেবে তোমাকে আরো একটা কথা বলবো, যদি বুঝতে পারো যে উনি আসলে জাদুর মাধ্যমে কিছু করছেন এমনটা নয়, মুজিজার মাধ্যমে কিছু যদি প্রদর্শিত হয়ে থাকে তখন তওবা করে নিও।
আরো একটা কথা বলবো, যদি বুঝতে পারো এমনটা নয়,
মায়ের কথা শুনে ওনারা গেলেন 700 জাদুগির এক পার্শ্বে, হযরত মুসা আলাইহিস সালাম আরেক পার্শ্বে।
মায়ের কথা শুনে ওনারা গেলেন জাদুগির এক পার্শ্বে, আরেক পার্শ্বে,
এরা যার যার মতো জাদু দেখাইল।
জাদু দেখাইল।
মুসা আলাইহিস সালাম জাদু দেখাইছেন না আল্লাহ নবীর মুজিজা? নবীর মুজিজা। নবীর মুজিজা হিসেবে যখন লাঠিকে ছেড়ে দেওয়া হলো, মুহূর্তের মধ্যে লাঠিটা সাপ হয়ে গেল, আর এই সাপ সব কয়টা সাপকে খেয়ে ফেলল।
হিসেবে যখন ছেড়ে দেওয়া হলো, মুহূর্তের মধ্যে লাঠিটা সাপ হয়ে গেল, আর এই সাপ সব কয়টা সাপকে খেয়ে ফেললো।
আর এত বড় আজদাহা যে কিছু কিছু ইসরায়েলি রেওয়ায়েতের মধ্যেও এমন পাওয়া যায় যাদের ব্যাপারে ওলামায়ে কেরাম বলেন লা নুসাদ্দিক ওয়ালা নুকাজ্জিব, যে সাপের মুখটা এটা যখন হা করবে তখন না, মুখটা যখন বন্ধ থাকে সেই সময় তার 1 ফুট থেকে আরেক ফুট পর্যন্ত 3.5 মাইল পর্যন্ত লম্বা ছিল।
যে সাপের মুখটা যখন হা করবে, মুখটা যখন বন্ধ থাকে, সেই সময় তার এক ফুট থেকে আরেক ফুট পর্যন্ত মাইল পর্যন্ত লম্বা।
যদিও ইসরায়েলি রেওয়ায়েত লা নুসাদ্দিক লা নুকাজ্জিব। এবার চিন্তা করে দেখুন যদি হা করে ফেলে কত বড় হবে।
হা করে ফেলে কত বড় হবে।
তাফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে আছে, যখন সবকিছু সাবাড় করে দিয়ে এবার যখন ফেরাউন যেদিকে ছিল সেদিকে যখন তার এই মেশিন গান ফিট করে দিছে, হাঁ করে যখন তাকাইছে, তাকানোর পরে সে সাথে সাথে অনেক দরবেশ বাবুর মতো পায়খানা করে দিছে।
হাসিয়ার মধ্যে আছে, যখন সাবার করে দিয়ে এবার যখন সেদিকে যখন তার এই তাকানোর পরে সে পায়খানা করে দিচ্ছে।
আর পায়খানা একবার না, বলেন যে যার 500 বছরের জীবনের মধ্যে একবার সর্দি কাশি হাঁচি হয় নাই, সেদিন ওই স্টেজের মধ্যে 500 বার কমপক্ষে পায়খানা করেছে।
যার একবার হাঁচি হয় কমপক্ষে পায়খানা।
অথচ সকল শক্তির মধ্যে দুনিয়াবি বাহ্যিক শক্তির দিক থেকে দেখা যায় ফেরাউন বলেছে আনা রাব্বুকুমুল আলা, আমি বড় খোদা, কিন্তু তার মাধ্যমে আল্লাহর শক্তি প্রদর্শিত হয় নাই।
আমি বড় খোদা, তার মাধ্যমে আল্লাহ প্রদর্শিত হয় নাই।
বেসরু সামান হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনাকে আল্লাহ সাহায্য করেছেন, তার মাধ্যমে আল্লাহর শক্তি প্রদর্শিত হয়েছে, তিনি বিজয়ী হয়ে গেছেন। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
ছোট্ট দল, তারপরও বিজয়, কারণ আল্লাহর সাহায্য তার সাথে আছে।
ছোট্ট দল, কারণ আল্লাহর সাহায্য তার সাথে আছে।
এই কারণে আমার আল্লাহ বলেন,
আমার আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইমানদার, আল্লাহর সাহায্য চাও, দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য নিয়া।
চাও
এবার তিনি জেলখানার এক কোণার মধ্যে বসে গেলেন, যেখানের মধ্যে বসে চিঠি লিখলেন।
বসে গেলেন,
আসলে সেটা চিঠি না, হৃদয়ের আকুতি, আসলে ভগ্ন হৃদয়ের কিছু একটা আরতি, মহান আল্লাহর সাথে মান আর অভিমানের কিছু একটা পংক্তি।
হৃদয়ের একটা একটা
এবার তিনি লিখে পাঠাইলেন, তেরে ইশকে মে কুহে গম সর পে লিয়া अब जो हो तो हो, वो ऐशो नशाते जिंदगी छोड़ दिया अब जो हो तो हो।
লিখে পাঠাই।
हर तमन्ना दिल से रुखसत हो गई, एक तमन्ना दिल में बाकी रह गई। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। ডেকে ডেকে বললেন, মাওলা তোমাকে ভালোবাসছি বলে আরামের জীবন যাপন ছেড়ে দিলাম, রাজকীয় পোশাক ছেড়ে দিলাম, সুন্দর অভ্যাস ছেড়ে দিলাম, খাদ্যের অভ্যাস ভালো ভালো ছিল সবকিছু ছেড়ে দিলাম, মোটা কাপড় পরিধান করলাম, আর পাহাড় সম বিপদ আপদকে কেবল মাথার মধ্যে ভয় করলাম। মাওলা সবরের আর কত পরীক্ষা দিতে হইবে, অন্তর থেকে সবকিছুর মহাব্বতকে বের করে তোমাকে জায়গা দিয়া দিলাম। এই অন্তরের মধ্যে কেবল তুমি আর তুমি, তোমাকে ছাড়া আর কাউকে জায়গা দেয় নাই। অতএব এই অন্তরে কেবল তোমার মোহাব্বত, এবার তুমি আমার হয়ে যাও, আমাকে তোমার বানায় নাও। অবস্থার ভাষায় যেন আমার আল্লাহ তাকেই বলছিলেন, মান গঞ্জম দর জমিন ও আসমা লেকে গঞ্জম দর কুলুবে মুমিনা। সাত আসমান সাত জমিনের মধ্যে হয়তোবা আমার আরশকে তালাশ করে তুমি পাইতে পারো না, তবে মুমিন তোমার সামান্য অন্তর, যেই অন্তরটাকে আমার মুহাব্বতের জন্য উৎসর্গ করা হয়েছে, যেই অন্তরের মধ্যে আমার প্রেম আর ভালোবাসাকে স্থান দেওয়া হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই অন্তরটাকে আমি আল্লাহর আরশ বানায় দিলাম। বলে সুবহানাল্লাহ। এবার দেখা গেছে তিনি সেখানের মধ্যে এমন পরীক্ষা দেওয়ার পরে, এরপরে ত্যাগ আর কুরবানির পরে যখন একটা সময় এমন হয়ে গেছে, যেমন কোরআনের ভাষায় বলা হয়েছে মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহ যেন তখনই বলে দিয়েছেন আলা ইন্না নাসরাল্লাহি করিব, সবরের পর পরেই তোমার বিজয় অনিবার্য হয়ে দাঁড়াচ্ছে। ভারতবর্ষের মধ্যে ওলামায়ে কেরামের ত্যাগ আর কুরবানির ইতিহাস কলকাতা থেকে হিন্দুস্তানের দিল্লি পর্যন্ত প্রত্যেকটা গাছের মধ্যে ওলামায়ে কেরামদেরকে উল্টো করে ঝুলিয়ে ফাঁসিতে চড়ানো হয়েছিল, পায়ের মধ্যে রশিতে আটকে টানানো হয়েছিল, ঝুলানো হয়েছিল। ভারতবর্ষের ইতিহাস এমন করুণ ইতিহাস, স্বাধীনতার ইতিহাসের পিছনে উলামায়ে কেরামের ত্যাগ আর কুরবানির করুণ ইতিহাস আছে, ঠিক কিনা বলুন? বোঝা গেল প্রত্যেকটা কুরবানির পরেই আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেন। প্রত্যেকটা সবরের পরেই আল্লাহ রাব্বুল আলামিন সুমিষ্ট কিছু না কিছু ফল দান করে থাকেন, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
আমাদের বাংলাদেশের মধ্যে স্বাধীনতার ইতিহাস আছে, সেই স্বাধীনতার ইতিহাসের মধ্যে তিক্ততা যেমন রয়েছে, বিশেষ করে গত 5 আগস্টের মধ্যে আরো একটা তিক্ত বিজয়ের একটা ইতিহাস বলা হচ্ছে, যে ইতিহাস, যে বিজয়ের পিছনে তিক্ত এবং করুণ ইতিহাস রয়েছে, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
আমরা মনে করতেছি 5 তারিখে একটা বিজয় লাভ করেছে বাংলাদেশ, আরো একবার স্বাধীনতার বাংলাদেশের মাটিতে আরো একবার স্বাধীনতার সূর্য উদয় হয়েছে। বিশেষ করে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের মানুষকে 16 বছরের নাবিশ্বাস থেকে মুক্তি দিয়েছেন, ঠিক কিনা বলুন? তবে বলতে চাই, এই 5 তারিখের যে বিজয়ের ইতিহাস, এখানের মধ্যে ছাত্র জনতার এই যে বিজয়ের ইতিহাস, অবশ্যই তাদের একটা কৃতিত্ব রয়েছে। অবশ্যই আমরা ছাত্র জনতাকে স্যালুট জানাই, সালাম জানাই, তাদের হাত ধরে এমন একটা সুন্দর বিজয় খুব সহজ হয়ে গেছে, ঠিক কিনা বলুন?
তবে তার সাথে সাথে ভুলে গেলে চলবে না, এই 5 তারিখের বিজয়ের পিছনে উলামায়ে কেরামের ত্যাগ আর কুরবানির ইতিহাস অবশ্যই অবশ্যই রয়েছে, তাকে নজরআন্দাজ করার কোনো সুযোগ নাই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে এই 5 তারিখের বিজয়ের মধ্যে কেবল ছাত্র জনতার বিজয় হিসাবে উল্লেখ করা হচ্ছে, তাদেরকেই সাধুবাদ জানানো হচ্ছে। বলতে চাই, তার পিছনে মাদ্রাসা তালিবুল ইলমদের যারা নাকি নিজের তাজা রক্ত দিয়েছে, যারা নাকি রোজা মুখে এই যাত্রাবাড়ির চত্বরের মধ্যে হাফেজ খুবাইবের মতো ব্যক্তি যারা জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে, যে কিনা তার নোটবুকের মধ্যে লিখে দিয়েছিল যে আজকে আমি যদি খুবাইব নামে হয়ে থাকি, হযরত খুবাইব যদি শহীদ হয়ে থাকে, আমাকেও শহীদ হওয়ার স্বপ্ন দেখতে হয়। মাকে বলে দিয়েছিলেন, মা আমি যদি মরে যাই তুমি দুঃখিত হবে না, বরং তুমি যেন আনন্দিত হয়ে যায়। এমন ইতিহাস হাফেজ খুবাইবের শাহাদতের করুণ ইতিহাস আছে নাকি না? হাফেজ খুবাইবের ইতিহাস শুধু রয়েছে এমন নয়, 5 তারিখের ছাত্র জনতার ইতিহাসের পিছনে আরো বড় ইতিহাস রয়েছে। 2013 সনে ছাত্র জনতা, বিশেষ করে উলামায়ে কেরাম, মাদ্রাসার তালিবুল ইলম, শাপলা চত্বরের মধ্যে হাজারো উলামায়ে কেরাম যারা রক্তাক্ত হয়েছেন, হাজারো তালিবুল ইলম যারা বুকে তাজা রক্ত দিয়েছেন, শাপলা চত্বরের 2013 সনের ইতিহাস, এই ইতিহাসের ভিত্তিতে 5 তারিখে বিজয় অর্জিত হয়েছিল, ঠিক কিনা বলে? 5 তারিখের ইতিহাসের পিছনে আরো করুণ ইতিহাস রয়েছে, 2021 সনের ইতিহাস রয়েছে, যেখানের মধ্যে চট্টগ্রামের মধ্যে হাটহাজারীর মধ্যে তালিবুল ইলম যারা কাল আল্লাহ কাল রাসূল বলে থাকে, যারা ওবিহি কাল হাদ্দাসানা বলে থাকে, এমন তালিবুল ইলম উলামায়ে কেরামের রক্তের ইতিহাস রয়েছে। 5 তারিখের ইতিহাসের মধ্যে 2021 সনের মধ্যে হেফাজতে ইসলামের উলামায়ে কেরামের জেল জুলুম নির্যাতনের করুণ ইতিহাস রয়েছে। তার উপরে ভিত্তি করে এক সাগর রক্তের বিনিময়ে উলামায়ে কেরাম তালিবুল ইলমের রক্তের বিনিময়ে 5 তারিখের ইতিহাস বিজয় ইতিহাস গাঁথা হয়েছিল, ঠিক কিনা জোরে বলুন। আজকে শুধু তাদেরকে শুধু ছাত্র জনতা ছাত্র জনতা করলে চলবে না, বরং সেই সমস্ত উলামায়ে কেরাম তাদেরকেও লাইমলাইটের মধ্যে আনতে হবে, তাদেরকেও সমানভাবে এই দেশের মধ্যে জাতীয়ভাবে সম্মানিত করতে হবে। তা না হলে ছাত্র জনতা উলামায়ে কেরামের সাথে বেঈমানি করা হবে, ঠিক কিনা জোরে বলেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, 5 তারিখের যে ছাত্র জনতার বিজয়, এই বিজয় কেবল তাদের বিজয় বললে হবে না, উলামায়ে কেরামের বিজয়ের সাথে সাথে ছাত্র জনতার সাথে যদি আমাদের এই দেশের কিছু সংখ্যক এমন পুলিশ ভাইরা ছিলেন যারা ছাত্র জনতাকে সাহায্য করেছিলেন, তাদেরকেও স্মরণ করা উচিত। ওই সমস্ত সেনাবাহিনী যারা নাকি ছাত্র জনতাকে সহযোগিতা করেছিল তাদেরকেও স্মরণ করা উচিত। এমনকি এই ইতিহাসের মধ্যে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ভাইয়েরা যদি সক্রিয়ভাবে সমর্থন না করতেন, সাহায্য না করতেন, তাহলে ভিন্ন কোনো একটা ইতিহাস হওয়ার সুযোগ ছিল, ঠিক কিনা বলে বলুন? অতএব আমাকে আপনাকে এই কথা ভুলে গেলে চলবে না। এই ছাত্র জনতা কেবল স্কুল কলেজের নয়, উলামায়ে কেরামের মধ্যে মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে তাদেরকেও সমানভাবে যদি এমনভাবে স্মরণ করা হয় তাহলে শুকরিয়া, তা না হলে বেঈমানি হয়ে যাবে।
বেইমানি হয়ে যাবে।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সময় সংক্ষিপ্ত হয়ে মোটামুটি 7:20 হয়ে গেছে।
সময়
আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, সবরের পরে বিজয় আসে নাকি না?
আমি বিজয় আসে নাকি না?
16 বছরের পরে বিজয় আসছে। আমি তো মনে করি 200 বছর বেশি না 16 বছর বেশি?
আমি বেশি না 16 বছর
200 বছর যদি অপেক্ষা করে দেশ স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে আনতে হয়, বাংলাদেশের জনতা তো মাত্র 16 বছরের সবরের ফল পেয়ে গেছে, ঠিক কিনা বলেন? অতএব দুইটা জিনিসের মাধ্যমে সবর অবলম্বন করতে হবে, বিজয় ছিনিয়ে আনতে হবে। আল্লাহ বলেন ইস্তাঈনু বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে সাহায্য চাও।
আল্লাহ
এই দুইটা জিনিস থাকলে পৃথিবীর কোনো পরাশক্তি আমাদেরকে কখনোই পরাস্ত করতে পারবে না। এই দুইটা বিষয় সবর আর নামাজ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে থেকে ওয়াদা হয়ে যাক, নামাজ ছাড়বো না। কে কে রাজি আছেন? আল্লাহ হাতগুলোকে কবুল আর মঞ্জুর করুন, সবাই বলে আমিন। বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদ ঢাকা দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিন, এলাকার সকলের হেদায়েতের ফয়সালা করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।